এটার দাম কিরকম?
ওর মতো গরু আছে।
পাগলা নাকি?
না না, পাগল না, গরু ঠিক আছে। এটার দাম হলো 1,60,000।
1,60,000।
ও একটু কমায় টমায় বলেন কি, মানে নেওয়ার মতন দাম বলেন জানি নিয়ে যেতে পারি।
নেওয়ার মতোই বলছি, এই জন্য উল্টা পাল্টা দাম বলিনি, মানে বিক্রির জন্যই বলছি।
তো বেশি হয়ে যায় 1,60,000, মানে অনেক বেশি। 1 লাখ হলে চলবে?
না না না, 1 লাখ হলো।
দাম তো ভাই আছে মোটামুটি ভালো, মানে বাজেট অনুযায়ী আসে, আবার বাজেট ছাড়াও আসে, এটা হচ্ছে বলা যাচ্ছে না। তো এক একটা গরুর এক এক দাম, আমার মানে যেটা বাজেট আসবে সেটাই তো আর কি নিতে হবে।
তবে একটা জিনিস দেখলাম যে আসলে 1 লাখ টাকার নিচে।
নিচে আর কি গরু পাওয়া যাচ্ছে না, মানে মোটামুটি যদি আপনি চান তাহলে হচ্ছে একের উপরে যেতে হবে, একের নিচে হবেই না, মানে খুবই রিস্ক, মানে খুব কষ্ট হয়ে যাবে একের নিচে কিনতে গেলে। কিন্তু কয়েকজনকে দেখছি কিনে নিয়ে গেছে, দুইটা গরু নিচে 150, মানে 1.5 লাখ টাকায়। তো মোটামুটি আমাদের এটা ভালোই পছন্দ হয়েছে, আমরা তো দুইটা নিব না, তো একটা নিলেই আর কি।
এগুলা
কোনটা?
একটা, দুই, তিন, চার।
এটা এগুলা।
ও আচ্ছা, তো বিশাল গরু, অনেক গরু।
এটা
কোনটার দাম কত ভাইয়া?
এটার নাম 2,20,000।
এটার দাম কেন?
হ্যাঁ, 2,20,000।
এটার দাম এত কেন?
এটার দাম, এটা দেশাল গরু, সব জিনিসের দাম বেশি।
আচ্ছা, এটার দাম
এটা 2 লাখ,
ও মানে সেম সেম। আর আচ্ছা, আর এইগুলো?
এটা 1,80,000।
আচ্ছা, মানে কত পারবেন আপনি, কত হলে পারবেন যে আপনি ছেড়ে দিতে পারবেন এরকম?
আমি দাম বললাম, আপনি বলেন আপনি কত হলে পারেন।
আপনি 2 লাখ বলছেন তো বিশাল, আমি তো আর কিছু বলার কোনো ভাষাই নাই, কি বলবো, <laughs> দাম তো বিশাল।
না, আপনার যতটুকু আইডিয়া সেভাবে বলেন।
1,30,000
হ্যাঁ, খুশি হলাম আর কি, দেবো না অবশ্য, কিন্তু খুশি হলাম।
<laughs> দিবেন না আপনি? না পোষালে তারা হচ্ছে আপনি দিবেন না আমাকে, কারণ আপনি হচ্ছে আর এত দাম আপনি কেন দিবেন না বুঝলাম না।
হ্যাঁ হ্যাঁ, এটা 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 আপনার কাছে হয়তো বেশি টাকা হয়েছে, আমার কাছে কম টাকা হয়েছে, এই জন্য দিচ্ছি না।
হ্যাঁ, এত দাম না আমার পোষাচ্ছে না, মানে এত দাম নিয়ে কি, এটা কি দেশাল গরু নাকি?
দেখেন একটু কমায় দেবেন, আপনি বলেন।
এটা তো,
হ্যাঁ, এটা অরিজিনাল দেশাল,
হ্যাঁ, গেলে দেশাল, দেশাল গরু সব, 2 দাঁত।
এটা কয় দাঁত? 2 দাঁতের। এত বড় গরু 2 দাঁত।
হ্যাঁ, বড় গরু, জাতি বড় না।
তো অরিজিনাল এগুলা দেশাল, বুঝছেন?
আপনারা কি ইউটিউবার নাকি?
আমরা কি খাওয়াচ্ছেন এগুলা?
এগুলা গমের ভুসি খাওয়াচ্ছে আর ঘাস, আর এই যে ধানের খের বলে যেটা, সেটা।
আচ্ছা আচ্ছা, জি জি জি, বুঝতে পারলাম।
আপু দেখলাম আসলে দরদাম করতেছেন, কোন গরুটা আপু?
ভাইয়া দাম করতেছি তো এইটা, কিন্তু দিচ্ছে না তো, বিশাল দাম যাচ্ছে, আমার তো মাথায় ধরে যাচ্ছে, আমার মাথায় আর কি কাজ করতেছে না।
এই জায়গায় দাঁড়ান, এই জায়গায় দাঁড়ান। প্রায় বেশি দাম চাচ্ছে।
হ্যাঁ, প্রায় 2 লাখ টাকা যাচ্ছে।
আপনার দাম বলছেন
জি, আমি বলছি 1,30,000 বলছি।
1,30,000 বলছেন, ভাই কি দিবেন না?
হ্যাঁ
না, এরকম দামে হবে না ভাই।
তো কত লেগে ভাই?
2 লাখ টাকা দাম চাইছি আমি, 1,80,000 হলে দেওয়া যাবে আর কি।
1,80,000 হলে দিবেন। আপু একটু কমাইছে
ভাই, বিশাল দাম, 1,80,000 মানে বহুত, মানে অনেক, আমার বাজেটের অনেক বেশি।
অনেক বেশি। তাহলে আমরা একটু ওই পাশে যাই, ওই যে ছোট গরু আছে।
হ্যাঁ, শিওর Sure sure.
তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই আপু আসলে গরু হাটে এসেছে গরু কেনার জন্য।
নাটক
আমার নাম বর্ষা, রাবেয়া বসরি বর্ষা।
আমরা দেখি,
আমাদের হচ্ছে চ্যানেল আছে থ্রি ফ্রেন্ডস মাল্টিমিডিয়া।
তো দেখি আসলে আপু
দেখো অনেক।
হ্যাঁ অবশ্যই দেখব, শিওর।
আসলে গরু কিনতে পারে কিনা এই দিয়াবাড়ি হাটে।
হাট থেকে দেখা যাক আপু কিনতে পারে কিনা।
বাইরের গরু কোনটা?
এই যে এগুলো সবই 12টা।
ভাইয়ার গরু? ও আচ্ছা, আপনি তো অনেক গরু নিয়ে আসছেন তাহলে। এ পর্যন্ত কয়টা সেল হয়েছে?
দুইটা ছেলে
দুইটা, আলহামদুলিল্লাহ। আসছে তো কবে?
আসছে 2 দিন আগে।
2 দিন আগে না? ও আচ্ছা,
তো এখান থেকে কোনো গরু পছন্দ নেই আপু? দেখেন এটা একটু ছোট আছে, হ্যাঁ পছন্দ হওয়ার মতো গরু আছে।
হ্যাঁ দেখতেছি অবশ্যই। এটা দাম কিরকম? পাগলা নাকি?
না না পাগল না, গরু ঠিক আছে। এটার দাম হলো 1,60,000।
1,60,000। আপু বলেন দাম বলেন।
তো বিশাল দাম, 1 লক্ষ। একটু কমায় টমায় বলেন কি, মানে নেওয়ার মতন দাম বলেন জানি নিয়ে যেতে পারি।
নেওয়ার মতোই বলছি, এই জন্য উল্টা পাল্টা দাম বলিনি, মানে বিক্রির জন্যই বলছি।
তো বেশি হয়ে যায় 1,60,000, মানে অনেক বেশি। 1 লাখ হলে চলবে?
না না না, 1 লাখ হলে কোয়াইট ইম্পসিবল।
1 লাখ হবে না?
না না না,
কত হলে হবে ভাই? আর একটু কমান।
1,50,000 হলে দিয়ে দেবো গরু।
1,50,000 তো বিশাল কথা, তো অনেক বেশি হয়ে যাচ্ছে।
তো আপু এই যে হাটে যে একটু ঘুরলেন, দাম আসলে কি মনে হচ্ছে?
দাম তো ভাই আছে মোটামুটি ভালো, মানে বাজেট অনুযায়ী আসে, আবার বাজেট ছাড়াও আসে, এটা হচ্ছে বলা যাচ্ছে না। তো এক একটা গরুর এক এক দাম, আমার মানে যেটা বাজেট আসবে সেটাই তো আর কি নিতে হবে।
তবে একটা জিনিস দেখলাম যে আসলে 1 লাখ টাকার নিচে
নিচে আর কি গরু পাওয়া যাচ্ছে না, মানে মোটামুটি যদি আপনি চান তাহলে হচ্ছে একের উপরে যেতে হবে, একের নিচে হবেই না, মানে খুবই রিস্ক, মানে খুব কষ্ট হয়ে যাবে একের নিচে কিনতে গেলে। কিন্তু কয়েকজনকে দেখছি কিনে নিয়ে গেছে, দুইটা গরু নিচে 150, মানে 1.5 লাখ টাকায়। তো মোটামুটি আমাদের এটা ভালোই পছন্দ হয়েছে, আমরা তো দুইটা নিব না, তো একটা নিলেই আর কি এনাফ।
এই গরুগুলো মাশাআল্লাহ একটু দেখতে পারেন।
অনেক বড় বড় বিশাল
এই গরুগুলো কার ভাই? এদিকে আসেন।
এই গরুর ক্রেতা। আচ্ছা, আপনার গরুগুলো তো মাশাআল্লাহ অনেক মানে দেখতে শুনতে ভালো। তো কিরকম দাম আর কি বাজারে তুলছেন?
বাজারে দরদাম হচ্ছে, কম বেশি হচ্ছে, সে তো গা করে বলছে না।
আচ্ছা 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 আচ্ছা, কিরকম এটার প্রাইস কিরকম, এটার কিরকম? একই তো দেখা যাচ্ছে।
না, এটা বড়, এটা অনেক বড়,
এটা বড়, হ্যাঁ। এটা কিরকম চাচ্ছেন?
এটা চাচ্ছে 650।
বাপরে বাপ, তো বিশাল ব্যাপার। এত মাথা ঘুরাবে না কি বলবে বলেন মানুষ, মানে কিনতে এসে তো মানুষের মাথায় ঘুরাবে।
না, গরুটা তো অনেক বড়, অনেক বড়, অনেক বড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক বড় দেখাই যাচ্ছে।
এই ঝোরটা দেখেছেন কত বড়?
জি জি জি, বিশাল বড়
বিশাল বড়।
হ্যাঁ, বিশাল বড়।
গরু। এটা আসলে আমাদের জন্য না,
না, আপনাদের জন্য
এটা আমাদের জন্য না, আমরা হচ্ছে দেখবো, দেখে ভাল লাগবে, মানে এরকম ইয়ে করে নিয়ে যায় আর কি, চলে যেতে হবে এরকম।
না, আপনাদের জন্য জানি যে আরো বড় আছে, দেখেন আরো বড়।
এটা তো, এটা ঠিক মনে আরো বড় নাকি?
হ্যাঁ, এগুলো আরো বড়।
এগুলোর দাম কত যাচ্ছেন?
এগুলো চাচ্ছি 650।
বাবা মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আচ্ছা।
যাক, এগুলো কি আপনার নিজেদের পালা নাকি হচ্ছে কিনে?
নিজে, হ্যাঁ, নিজেদের পালা গরু।
ও আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
ঝিনাইদহ, ঝিনাইদহ, ঝিনাইদহ হরিণাকুণ্ডু থানা।
ঝিনাইদহ কোথা থেকে? ও আচ্ছা আচ্ছা, আপনি নিজে, আপনি কতদিন আগে থেকে আসছেন?
নিজে
মানে কতদিন আগে আসছেন?
আসছে বুধবারে,
বুধবার দিন। ও আচ্ছা, আজকে তো তাহলে শুক্রবার, মানে 2 দিন হয়েছে।
2 দিন হয়েছে।
যাক ভালো। আপনি মানে কয়টা বিক্রি করছেন এ পর্যন্ত?
একটা বেচেছি, একটা একটা
একটা। ওইটা কত বিক্রি করছিলেন?
ওটা ছোট গরু ছিল।
ও আচ্ছা আচ্ছা, যাক না ভালো, অনেক ভালো। মানে আপনার গরুগুলো মানে অনেক চয়েসফুল,
জি,
দামটাও সেরকম।
দাম তো হবে, বড় গরু না।
না, বাজারে তো গ্রাহক ওই পরিমাণে নাই,
নাই। হ্যাঁ, সেই মানে যেই পরিমাণে হচ্ছে মানে হাট আছে বা যেই পরিমাণে গরু আসছে ওই পরিমাণে ক্রেতা নেই, হচ্ছে মানে খুবই মানুষ কম।
ক্রেতা নাই।
আর যারা উত্তরা হচ্ছে আসছে তারা হচ্ছে এখান থেকে বা দেখবে বা আসবে দেখবে কিনবে, কিন্তু হচ্ছে অনেক দূর দূর থেকে আর কি অনেকে আসে না। কিন্তু উত্তরার যেই এই হাটটা আছে অনেক বড়, অনেক সুন্দর, অনেক গরু আসছে, ওনারা দেখে শুনে হচ্ছে দর্শকরা কিনতে পারবে, কোনো প্রবলেম নেই।
তো আপু এই যে এত বড় বড় গরু, এগুলো কিন্তু আসলে থাকে না, এগুলো বিক্রি হয়ে যায় বা এর চেয়ে বেশিও দামের গরু বিক্রি হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই। হ্যাঁ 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 হ্যাঁ, মানুষে 25 লাখ দিয়েও নেয়, 1 কোটি দিয়েও নেয়, এরকম আছে তো বাজেট।
আবার অনেকে কোরবানিও দিতে পারে না। এবার আবার শুনছেন নাকি 1.5 কোটি টাকা গরুর দাম, এটা আপনি শুনছেন?
হ্যাঁ হ্যাঁ, হয় তো এরকম। হ্যাঁ, এটা তো হচ্ছে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে গেছে।
হ্যাঁ, 1.5 কোটি একটা গরুর দাম, একটা ছাগলের দাম 15 লক্ষ টাকা,
হ্যাঁ হ্যাঁ, এরকম হয়তো। হ্যাঁ, এরকম হয়তো।
ওটাও কিন্তু বিক্রি হয়েছে।
জি জি অবশ্যই, এটা আসলে রিজিক, যার রিজিকে আছে সে নিয়ে যাবে এখানে।
ওরকম ক্রেতাগুলো আসলে কি কি ক্রেতা আসলে এটা বলা।
হ্যাঁ হ্যাঁ, and সেইটাই, এটা এখনো মানে এখানে লোক সংখ্যা অনেকই কম, মানে যেই পরিমাণে গরু আছে বা সেই পরিমাণে ক্রেতা নেই।
তো আপু যেহেতু দেখতেছেন ইনশাল্লাহ তো গরু কিনতে পারবেন নাকি আজকে?
জি জি, ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই কিনে নিয়ে যাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ কিনে নিয়ে যাবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
যদি আসলে আপনার বাজেট এত না, আরো মানে
না না, আসলে আমরা হচ্ছে পরিবার ছোট, ফ্যামিলি ছোট, আমরা ছোট মোটো নিয়ে যাবো আর কি।
ছোট মোটো নিয়ে যাবে ইনশাল্লাহ বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
তো আপু দেখেন ইনশাল্লাহ পেয়ে যাবেন আমার মনে হচ্ছে।
হ্যাঁ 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 শিওর, হ্যাঁ শিওর, দোয়া রাখবেন। আর সবাইকে বলতেছি যে উত্তরার এই হচ্ছে দিয়াবাড়ির এই পঞ্চবটি যে ইয়াটা হাটটা অনেক বিশাল বড়, আপনারা দেখে শুনে নিতে পারবেন, অনেক পয় পরিষ্কার।
অবশ্যই।
যে অন্যান্য হাটে যেরকম নোংরা থাকে এইরকম নোংরা না, পরিবেশটা খুবই ভালো। মানে যারা হচ্ছে নিয়ে আসছে তাদের ব্যবহার অনেক ভালো, আপনারা ইনশাল্লাহ কিনতে পারবেন। এটাই আমার বলার আর কি।
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ আপু।
হ্যাঁ ইনশাল্লাহ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।